আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তো দেওয়ান সাহেব, আপনাদের সাধুগুরুর মুখ থেকে একটা কথা শুনছিলাম, এই বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই।
জি জি, বলেন।
শুনছিলাম যে এই মানব দেহ থেকে যে আয়ুটা, যে হায়াতটা, এটা নাকি সাধুগুরু বাড়াইতেও পারে, কমাইতেও পারে।
জি জি।
এখন এটা তো শুনছি যে আল্লাহ তাআলা ছাড়া এই বিষয়ে কেউ জানে না। এখন আপনার মতামত কি এই বিষয় নিয়ে দেওয়ান সাহেব একটু বলবেন?
ধন্যবাদ। আপনি যে কথাটা বললেন যে দেহটাকে বাড়ানো যায়, কমানো যায়, আপনার কথাটা অত্যন্ত দামি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলাপ। সে আলাপটি হলো এই দেহটাকে কমানো যায় এবং কি বাড়ানো যায়। যারা মনি ঋষি, যারা যোগী ঋষি, যারা সাধনায় লিপ্ত হয়ে গেছে, যারা দেহরাজ্যের রাজা হয়ে গেছে, যারা এই দেহরাজ্যের মহাজন হয়ে গেছে, হ্যাঁ, তারা এটা পারে, এছাড়া আর কেউ পারে না। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আগেকার যুগের মানুষ 100 বছর 150 বছর বাঁচছে কিনা?
জি বাচ্চা।
এখন 60 হইলেই কাই। এটার পিছনে একটা গুরুত্বপূর্ণ একটা কথা, আপনি যে আলাপটা আমাকে করার জন্য দিলেন, অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলাপ। সেটা হলো আপনার এই দেহটাকে, আমি আপনাকে একটা কথা বলি শোনেন।
জি বলেন।
সেটা হলো এই বিসমিল্লাহ হলো 19, বিসমিল্লাহর 19টি অক্ষর। যেরকম মুখের 6, হাতের 6, লিঙ্গের 7, কত হয়েছে? 19।
হ্যাঁ, 19।
19।
জি।
এই মুখের 6 কিরকম? মুখের 6 হলো, মুখের 6 হলো আপনার মিথ্যা বলা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে খারাপ কথা বলা যাবে না, কারো চর্চা পরচর্চা করা যাবে না। কথাগুলি লক্ষ্য করে শুনবেন। আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন আর আমি আপনাকে প্রশ্নের উত্তর দিচ্ছি।
জি জি। জি।
এইভাবে হলো 6টা হলো মুখের, আর হাতের হলো 6। অন্যের মাল মেরে খাওয়া যাবে না এই হাত দিয়ে।
আমার কথা বুঝতে পারছেন?
জি।
কিরকম? আঘাত করা যাবে না, হত্যা করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, আপনি হত্যা করলেন, একটা জীব হত্যা করলেন, জীব হত্যা মহাপাপ।
জি।
আপনি একটা জীব হত্যা করলেন, আপনার দেহটা ওইখান থেকে কি কমে নাই?
জি।
আপনি তো একটা জীব হত্যা করছেন, সেখান থেকে কি আপনার কমে নাই? তাহলে এইগুলি করা যাবে না। এইগুলি কোথায় পাবেন? কার কাছে গেলে পাবেন? একজন আমার রশিদ বাবার মতন একজন মানুষ, তার বুকলে বসলে এটাকে আপনি খুঁজে পাবেন। আমার হাসিব চান্দের মতন একজন মানুষ, আমার বরিয়াবর দরবার শরীফ, তার মতন মানুষের কাছে বসলে পাবেন। আপনি পাবেন আমার আরাফাত চান আল চিশতি নিজামী রহমতুল্লাহ, আমার দাদু ভাই, তার কাছে বসলে পাবেন। আমার মতন মানুষের কাছ থেকে পাবেন? আমার মতন মানুষের কাছ থেকে পাবেন? কখনোই পাওয়া সম্ভব নয়। আমার ভাষাটা বুঝতে পারছেন?
জি।
তাহলে বসতে হবে কোথায়? আমার বাসার চান্দের মতন মানুষের কাছে বসতে হবে। বসলে আপনাকে এইগুলি বুঝাই দিবে। বুঝাই দিলে কি হবে? আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই এখানে। যেমন কিছু লোক বাদাম বেচে, তারা ডাক দেয় কি করে? বাদামওয়ালা।
বাদামওয়ালা, জি।
যারা পান বেচে, পানওয়ালা করে ডাক দেয়।
পানওয়ালা। জি।
যারা সিগারেট বেচে,
সিগারেটওয়ালা।
সিগারেটওয়ালা করে। তারা কি আসলে কি সিগারেটওয়ালা?
না।
তাদের কর্ম এটা।
জি।
আচ্ছা, যার কাছে আল্লাহ থাকে তার কি করে ডাক দিবেন?
এই হিসাবে তো আল্লাহওয়ালা বলে ডাকা উচিত।
আল্লাহওয়ালা বলে ডাকা উচিত না?
জি।
তাহলে যার কাছে আল্লাহ থাকে, ওই যে আপনি এই কথাটা বলতাম না, আমি এর জন্যই বললাম, ওই যে আপনি বললেন যে আল্লাহ ছাড়া ব্যতীত আর বিষয় কেউ এটা ভালো জানে না।
জি।
যার কাছে আল্লাহ থাকে, যার লগে আল্লাহর কথা হয়, যার সাথে আল্লাহর দেখাশোনা হয়, যার সাথে আল্লাহর সাথে উঠা বসা হয়, তো তিনি এই খবর তো 100% রাখে।
জি, জি।
এখানে আরো বিষয় আছে, দমের একটা বিষয় আছে। দমের সাধন জানগারে মনোরায়, এ দম কোথা হতে কোথায় যায়, দমের সাধন জানগারে মনোরায়। এ দমের সাধন জানতে হবে। দমের সাধন না জানলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আমি এটা আপনাকে এক বাক্যে বলতে চাই। আমার কথাটা কি কিছু বুঝতে পারছেন?
জি।
তাহলে এই যে লিঙ্গের হইল সাত, কিরকম? অন্যের এই লিঙ্গ দ্বারা কোনো খারাপ কাজ করা যাবে না। ও, আপনি হলো পরের মেয়ের উপরে উঠবেন, পরের মেয়ের উপরে উঠে আকাম কুকাম করবেন, আপনার দেহ এখানে ভালো থাকবে? ভালো কখনোই থাকবে না। এই দেহটা বাঁচাইতে চাইলে এই দেহের মধ্যে মূল্যবান একটি বস্তু আছে, সেটার নাম হলো এক ফোঁটা তরল জাতীয় পানি, যেটাকে বলা হয়েছে কুল্লু দাব্বা মায়া সাই, অর্থাৎ আমি আল্লাহ তাআলা এই এক ফোঁটা পানি হইতে, এক ফোঁটা পানি দ্বারা এই পৃথিবীর মানুষকে আমি তৈরি করে বানাইছি।
কি কইলেন? কুল্লু দাব্বাতুল মাই শাই হাইল খাইল। আমার কথাটা বুঝতে পারছেন?
জি।
প্রাণবান যাহা কিছু আছে তাহা আমি আল্লাহ এক ফোঁটা তরল পদার্থ পানি হইতে আমি আল্লাহ সৃজন করিয়াছি। আমার ভাষাটা বুঝতে পারছেন?
জি।
তাহলে এই আপনি এই পানিটাকে ক্ষয় করবেন, আপনার আয়ু বাড়বো না কমবে?
কমবে।
আর যদি কোনো পীর মুর্শিদ ধরে, পীর মুর্শিদদের কাছে যেয়ে কোনো পীর মুর্শিদের গোলামি করে যদি আপনি এই কাজটা করেন, নিঃসন্দেহে আপনি বাঁচবেন, এটা আমার বিশ্বাস। আর এখান থেকে বাড়াইতেও পারবেন। বাড়ানি কমানির বিষয়ের মধ্যেও আপনার হাত, কমানির বিষয়ে আপনার হাত, বাড়ানির মধ্যেও আপনার হাত। মিথ্যা বলবেন না, আপনি জবান দিয়ে যা বলবেন তাহাই হবে। হাত দেওয়া খারাপ কাজ করবেন না, আপনি এই হাত দিয়ে যাহা ধরবেন তাহা আয় বরকত আসবে। অর্থাৎ আল্লাহ তো নিজেই বলছে, আমার রঙে রঞ্জিত হয়ে যাও। আমার কথাটা কি বুঝতে পারছেন?
জি।
আল্লাহর রঙে যে মানুষটা রঞ্জিত হয়ে যায়, যে মানুষটা আল্লাহর রঙে রঞ্জিত হয়ে যায়, ওই মানুষের লগে আপনি ঘষা দিয়ে দেখেন, তাহলে আপনি নিজেও তার রঙে রঞ্জিত হইতে পারেন। জোরে জোরে কইতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই এই কথাটা কি আমার?
না।
এটা আমার বাপের কথা?
না।
কারো বাপের কথা না। এটা হলো পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন। কি বলছে? হে মমিন মমিনাত, তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও। আল্লাহর রঙে রঞ্জিত হয়ে গেলে তাহলে আল্লাহর রঙে যদি রঞ্জিত হয়, তা আল্লাহর স্বভাব কি চুরি করা?
না।
আল্লাহর স্বভাব কি ডাকাতি করা?
না।
আল্লাহর স্বভাব কি লুচ্চামি করা?
না।
আল্লাহর স্বভাব কি ভণ্ডামি করা?
না।
আল্লাহর স্বভাব এইগুলো একটাও না। আল্লাহর স্বভাব কি? নম্র, ভদ্র, বিনিদ্র।
জি।
তার স্বভাব যদি বিনিদ্র হয়, তার স্বভাব যদি নম্র হয়, তার স্বভাব যদি ভালো হয়, তাহলে তার লগে ঘুরলে তো আপনি ভণ্ড হইতে পারেন না।
না।
আপনি দেহ তো নষ্ট হইতে পারে না।
না।
আপনি মিথ্যা কথা বলতে পারেন না।
না।
আমার ভাষাটা বুঝতে পারছেন?
জি।
একদম ক্লিয়ারলি আমি আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করলাম। এই দেহের মধ্যে আছে আপনার যে হলো বাতাস, মাটি, নূর, পানি, এগুলো কি অপবিত্র?
না।
এগুলির করণ করতে হবে। এগুলির করণ করলেই আপনার এই দেহটা বাঁচবে।
জি।
মাটির করণ করতে হবে পীর ধরে, আগুনের করণ করতে হবে পীর ধরে, বাতাসের কর্ম করতে হবে পীর ধরে। ওই যে বললাম, আমার রশিদ বাবার মতন মানুষ, আমার বৈরাবরীর মতন মানুষ, আমার আরাবাত চান্দের মতন মানুষ, আমার হাসিব বাবার মতন মানুষ, আমার তুলা চান্দের মতন মানুষ, আমার বাসার চান্দের মতন মানুষ, আমার সিরলি চান্দের মতন মানুষ, এদের কাছে যাই এই দেহটাকে পাশ কাটায় আনতে হবে, পাশ করায় আনতে হবে। পাশ করায় আনলে আপনার এই দেহের মধ্যে আর জরা মৃত্যু আর থাকবে না। আমার ভাষাটা কি কিছু বুঝতে পারছেন?
জি।
তাহলে এই বিষয়টাকে বুঝতে হবে যে এই দেহটাকে বাঁচানোর মাত্র একমাত্র পথ একমাত্র যার যার আপন আপন মুর্শিদ করে দিতে পারে, আর কেউ পারে না। আমি এটা বহুত ঘুরে দেখছি, দেখে দেখছি।
এই দেহটাকে খারাপ পথে পরিচালনা করে কে? শয়তান।
জি।
আর গুরুর কাছে গেলে শয়তানকে গলা টিপে হত্যা করা হইল। আমার বিষয়টা কি বুঝতে পারছেন?
জি।
তো কাজেতেই সাবধান, আমরা যেন শয়তানের প্রবঞ্চনায় না পড়ি, আমরা যেন অলি আল্লাহতে সমর্পিত থাকি এবং কি অলি আল্লাহতে যেন ভালোবাসায় মেতে থাকি। আমার ভাষাটা কি বুঝতে পারছেন?
জি।
এখন হয়তো কারো কাছে এই কথাগুলি তিক্ত লাগবে, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। তো যাই হোক, আমি পরিশেষে একটি কথা বলতে চাই। বাবাজিরা, ভাইয়েরা, দাদারা, আমি সবার পায়ে ধরে হাতে ধরে বলি, যারা গুরু ধরেন নাই তারা গুরু ধরেন, এবং কি যারা এই দেহটাকে বাঁচাইতে চান, একজন কামেল ও মুকাম্মেল পীরের কাছে যেয়ে দেহটাকে শুকিয়ে দেন, দিলে পরে অবশ্যই আপনার এই দেহটা বাঁচবে। তো যাই হোক, আমার কথা বলায় কয়ায় যদি কোনো ভুল হয়, নিজ গুণে, কারো ছোট ভাই, কারো বন্ধু, কারো ভাই, কারো ছেলে, কারো নাতি, এই সমস্ত হিসাব করে আমাকে আমার এই কথাগুলিকে ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়ে আপনারা সবাই দেখবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, জয় গুরু, ভালো থাকবেন।